আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে একটি নতুন পরিবেশনায় যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা খেজুরের ভিডিও করছি। হ্যাঁ ভাইরা, আর দেরি দেরি নয়, আমরা খেজুরের বাজারে আপডেট দিতে যাচ্ছি। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত কৃষক ব্যবসায়ী ভাইরা ভিডিওটি দেখছেন, তারা যদি এই খেজুর নিয়ে ব্যবসা করতে চান, ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিচ্ছি, ভাইয়ার সাথে পাইকারিভাবে নিতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কন্ডিশনে মাল নিতে পারবেন, যে টাকা দিয়ে মাল নিতে পারবেন আপনাদের ইয়ে থেকে, বিভিন্ন কুরিয়ার সার্ভিস থেকে। সম্মানিত ভাইরা, যেটা দেখছেন এটার নাম কি ভাই?
মাশরুক খেজুর।
মাশরুক খেজুর। এটা কত করে, মানে এটা কয় কেজি?
এটা প্রাইস পড়বে 2850 টাকা 5 কেজি।
5 কেজি 2850 50 টাকা কার্টন।
50 টাকা। এটা হলো পুরোপুরি হোলসেল প্রাইস।
একদম ইয়ে বুঝে শুনে বলেন ভাই, এটা কয় কয় কেজি এক কার্টনে?
আপনি আমার কথা শুনেন, আমাদের এখানে পুরোপুরি হোলসেল রেট।
হ্যাঁ
আমার যা আছে সব পাইকারি, আপনি এদিকে দেখেন, যা আছে সব পাইকারি, কোনো খুচরা কোনো বিক্রি নাই এখানে, সব অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
2850 টাকা আপনাকে রেট বলছি, 2850 টাকা আমার দোকানে অ্যাভেলেবেল বিক্রি হইতেছে, কোনো কিছু বাতিল নাই।
5 কেজি না?
2850 টাকা 5 কেজি যে অ্যাভেলেবেল বিক্রি হইতেছে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এই দেখেন মরিয়ম আছে, মরিয়মে কার্টুন নিতে পারেন 4600 টাকা। মরিয়মটা দেখেন, মরিয়ম,
মরিয়ম। সম্মানিত ভাইরা, এটা হচ্ছে মরিয়ম। মরিয়মটা কত ভাই?
মরিয়ম হলো 4600 টাকা কার্টুন,
4600 টাকা কার্টুন। কয় কেজি থাকে এক কার্টুনে?
5 কেজি।
5 কেজি। ভাইরা পলি আছে তো, এনারা অনেক ইয়ে যত্ন সহকারে রাখছে, যার কারণে এসি রুম এসি ইয়ে করে রাখছে।
এগুলো আছে বড়ই খেজুর আছে,
তো আর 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 কোনগুলো আছে ভাই দামি ভালো?
তারপরে এই যেটা আছে খালাস 10 কেজি,
এটা হচ্ছে খালাস 10 কেজির কার্টুন। কত করে পড়বে ভাই?
এটা খালাস 10 কেজি কার্টুন পড়বে হলো আমার 3500 টাকা।
3500 টাকা। 3500 টাকা 10 কেজি।
এটা হোলসেল প্রাইস, এক কার্টন অথবা 5 কার্টন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এক কার্টুন থেকে 5 কার্টুন পর্যন্ত বেশি নিতে পারবেন।
তারপরে এদিকে আছে এগুলো দেখতে পারেন মাবরুম,
সম্মানিত ভাইয়েরা, মাবরুম খেজুর দেখতে পাচ্ছেন।
এটা মাবরুম খেজুর, এটা 3000 টাকা কার্টন, 5 কেজি
এটা কত করে ভাইয়া? এক কার্টুনে কয় কেজি থাকে? এক কার্টুনে 5 কেজি থাকে না?
3000।
এটা মাবরুর খেজুর। এটা কি? এটা একদম কম দামের মনে হচ্ছে। এটা কত?
এটা হলো লুজ খেজুর, এটা হলো 153 টাকা কাটা, কাটা মানে 153 টাকা কেজি বস্তা হিসেবে, এক বস্তায় 30 থেকে 35 40 কেজি যেমন থাকে।
153 টাকা কাটার মানে কেজি? কেজি, ও বস্তা হিসাবে কেজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো বাজারে 200 টাকা কেজির নিচে পাই না।
এই যে 1 কেজির প্যাকেট ম্যাকজুয়েল,
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাকজুয়েল ম্যাক দেখি ভাই, দেখি ভাই, সুন্দর প্যাকেটিং দেখি, প্যাকেটের উপরটা দেখি। দেখেন ভাই কত সুন্দর গর্জিয়াস একটি প্যাকেট। এটা কি, এটার নাম কি ভাই?
এটা ম্যাকজুয়েল,
ম্যাকজুয়েল। এটা এটা এর কতটুকু আছে এখানে?
এটা 1 কেজি একবারে সীমিত প্রাইস, মাত্র 1050 টাকা।
1050 টাকা। ভাই ওই যে আরেকটা আজোয়া খেজুর আছে না, ওইটা আছে নাকি আপনার কাছে?
আজও আছে,
ও দেখি ভাই আজোয়াটা দেখি। সম্মানিত ভাইরা, আপনারা যে কোনো প্রান্ত থেকে ভাইয়ের নাম্বার বলে দিচ্ছি, লাস্টে ফোন দিবেন, পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আজোয়া খেজুর।
এই যে আজোয়া খেজুর, আজোয়া খেজুর, এই যে আজোয়া কার্টুন, এই কোম্পানি 3 কেজি,
এটা কয় কার্টুন, কয় কেজি আছে এখানে? কয় কেজি আছে ভাই এটা? 3 কেজি। 3 কেজির দাম কত পড়বে?
এই 3 কেজি দাম পড়বে হলো আমার 2750 টাকা পাইকারি হোলসেল,
2700, তে 3 নং 900 টাকা করে কেজি।
900 টাকা।
সম্মানিত ভাইরা, এই যে দেখেন এসির মধ্যে ভাইরা রাখছে। এখন ভাই আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
019 019
0 1 0 1 9
37 না সরি ভুল হয়েছে, 0934528721।
37 সম্মানিত ভাইরা বুঝতে পারছেন।
আপনার নাম্বারটা একটু বোর্ডে লিখে দিন।
ভাই আপনার নাম্বারটা, আপনার নাম কি ভাই?
হৃদয় সাহা।
হৃদয় সাহা। ভাইয়ের সাথে যোগাযোগ করতে হলে এই ভাই যে নাম্বারটা বললো নাম্বারে ফোন দিবেন।
আপনাদের কাছে অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট খেজুর আছে, আপনারা যেরকম প্রোডাক্ট চান, বড়ই, দাবাস, এই যে এইগুলো আছে।
এই দেখেন ভাই আরও বের করতেছে। দেখি দেখি দেখি, এটা কি ভাই? এটা কি
এটা হলো ছড়া খেজুর, ছক্কা বলে, ছক্কা, ছক্কা।
ছক্কা খেজুর না? খেজুরের অভাব নাই, দুনিয়ার খেজুর এখানে।
এটা আছে ভিজা আলজিরিয়া, ভিজা আলজিরিয়া 2300 টাকা কার্টন, এখন পাইকারি মাত্র 2200 টাকা, কোনো পোকা নাই।
ভিজাল জিরা কত করে? ওহো, এটা পোকা আছে ভাই দেখলাম, আচ্ছা আমি কেটে কেটে দিব আমি।
2200 2200 টাকা।
এটা কি ভাই?
এটা হলো ছড়া,
এটা কত করে? সরা কতটুকু আছে?
ছড়া এটা হলো আমার হাফ কেজি, হাফ কেজি কার্টন।
হাফ কেজি না? কত কত পড়বে?
এটা হাফ কেজি কার্টন মাত্র 3600 টাকা।
3600 half KG.
Half KG carton, মানে এক কার্টনে 12 পিস থাকে, 12 পিসের দাম 3600 টাকা, পার পিস পরে 300 টাকা, পার পিস পরে 300 টাকা।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক আছে।
কিন্তু খুচরার ক্ষেত্রে এই দামটা হবে না, খুচরার ক্ষেত্রে 350 টাকা দাম।
হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ ঠিক আছে ভাইয়ারা, সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।